প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester বাংলা মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ছোট গল্প কাকে বলে? ছোট গল্পের বিভাগ ও বিভাজনগুলি কী কী? ছোট গল্প। ছোট গল্পের সর্বজনগ্রাহ্য সংজ্ঞাটি হলো আয়তনের দিক থেকে সংক্ষিপ্ত, ভাবের দিক থেকে অখণ্ড, অনুভূতির দিক থেকে বৈচিত্র্য সম্পাদনকারী গদ্যে রচিত কাহিনীই হলো ছোট গল্প। ছোট গল্পের বিভাগ ও বিভাজন। ছোট গল্পের বিষয় অনুযায়ী শ্রেণীবিভাগ করলে দুটি ভাগে ভাগ করা যায়। এক, ব্যক্তির নিজস্ব সমস্যার বিশ্লেষণ। দুই, ব্যক্তি ও সমাজের পারস্পরিক সমস্যা বা সমাজ সমস্যার বিশ্লেষণ। নারায়ণ গঙ্গোপাধ্যায় ছোট গল্পকে 12টি ভাগে ভাগ করেছেন। শ্রীশচন্দ্র দাস সাহিত্য সন্দর্শন গ্রন্থে ছোট গল্পের 15টি বিভাগের কথা বলেছেন। ছোট গল্পের বিভাগগুলি হল প্রেম বিষয়ক ছোট গল্প। প্রেমই হল এই গল্পের প্রধান অবলম্বন, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ রাত্রি, প্রেমেন্দ্র মিত্রের ভস্মশেষ ইত্যাদি। প্রকৃতি ও মানুষ বিষয়ক ছোট গল্প। এই শ্রেণীর গল্পে প্রকৃতির পটভূমিকায় চরিত্রাঙ্কন করা হয় এবং প্রকৃতি মানুষের সুখ দুঃখের পশ্চাৎপট রূপে ব্যবহৃত হয়, যেমন রবীন্দ্রনাথের শুভা, অতিথি, মনোজ বসুর বনমর্মর। হাস্যরসাত্মক ছোট গল্প। হাসি হলো এই শ্রেণীর গল্পের পরিচয়। হাস্যরসাত্মক গল্পে হাসির উদ্ভব হয় বিভিন্নভাবে, সামাজিক অসঙ্গতি থেকে, চরিত্রগত অতিরঞ্জন থেকে অথবা ঘটনাগত সজ্জা থেকে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তির উপায়, পরশুরামের ভূষণ্ডীর মাঠ ও গড্ডালিকা ইত্যাদি। অতিপ্রাকৃত। ভৌতিক বা অলৌকিক জগতের অবতারণা না করে কেবলমাত্র অতিপ্রাকৃত গল্পের লক্ষ্য, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষুধিত পাষাণ, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের মকট, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হাসি প্রভৃতি গল্প। সাংকেতিক ছোট গল্প। সাধারণভাবে আপাতবর্ণিত বিষয় বা ঘটনা সেখানে এক একটি রহস্যময় সংকেতকে আশ্রয় করে থাকে, সেখানে এই শ্রেণী গল্পের উদ্ভব ঘটে। সাংকেতিক ব্যঞ্জনাই এইসব গল্পের প্রাণ, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অসম্ভব গল্প, বিমল করের বাঘ প্রভৃতি গল্প। মনস্তাত্ত্বিক ছোট গল্প। মনস্তাত্ত্বিক ছোট গল্পকে পৃথক শ্রেণীতে বিন্যস্ত করা শক্ত, কারণ মনস্তত্ত্ব নির্ভর না হলে ছোট গল্পের আকর্ষণ অনেক কমে যায়। মনস্তাত্ত্বিক জটিলতা আধ্যাত্মিক প্রাধান্য পেলে তাকে আমরা এই শ্রেণীতে ফেলতে পারি। উদাহরণস্বরূপ শরৎচন্দ্রের রামের সুমতি, রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার ইত্যাদি। উদ্ভট গল্প। এই শ্রেণীর গল্পে অবাস্তব ও অসম্ভব ঘটনা নিয়ে লেখা হয়। উদাহরণস্বরূপ বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের নারায়ণী সেনা, সত্যজিৎ রায়ের অঙ্ক স্যার ও গোলাপীবাবু ইত্যাদি। গোয়েন্দা গল্প। অপরাধজনিত ঘটনার রহস্য উদ্ঘাটন, হত্যার কারণ খুঁজে বের করা ইত্যাদি এই শ্রেণীর গল্পের অন্তর্গত। উদাহরণস্বরূপ নীহারঞ্জন গুপ্তের সংকেত, পরশুরামের নীলতারা, সমরেশ বসুর আর এক ছায়া উল্লেখযোগ্য। ঐতিহাসিক ছোট গল্প। এই গল্পগুলোতে কোনো একটি বিশেষ ঐতিহাসিক কালে সংগঠিত ঘটনা বর্ণিত হয়। সাধারণত ইতিহাসের সাথে বাস্তবমুখী কল্পনা মিশ্রিত করে এই ধরনের ছোট গল্পগুলি রচিত হয়। যেমন রবীন্দ্রনাথের ডালিয়া, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মিথ প্রদীপ ইত্যাদি। বৈজ্ঞানিক ছোট গল্প। ছোট গল্পের গঠনশৈলী রক্ষা করে বিজ্ঞানের কোনো আবিষ্কার অথবা কোনো বিষয়কে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির প্রাধান্য সহযোগে নির্মাণ করলে তাকে বৈজ্ঞানিক ছোট গল্প বলে। উদাহরণ হিসেবে উল্লেখ করা যায় প্রেমেন্দ্র মিত্রের শয়তানের দ্বীপ, অবিশ্বাস্য, সুবোধ ঘোষের শক থেরাপি প্রভৃতি। গার্হস্থ্য ছোট গল্প। কোনো পরিবারের সদস্যদের জীবনাচরণ, প্রাপ্তি, প্রত্যাশা, সুখ, দুঃখ বা পারিবারিক কোনো বিশেষ ঘটনাকে কেন্দ্র করে রচিত ছোট গল্পকে গার্হস্থ্য ছোট গল্প বলা হয়। সাধারণত এ ধরনের গল্পের বিষয়বস্তু সমাজ নয়, বরং সমাজের অন্তর্গত কোনো পরিবার। পরিবারকে অবলম্বন করেই এ ধরনের গল্প গড়ে ওঠে এবং পরিণতি পায়। উদাহরণ হিসাবে বলা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যবর্তিনী, বনফুলের তিলোত্তমা ইত্যাদি। বাস্তবনিষ্ঠ ছোট গল্প। ভাব ও কল্পনা পরিহার করে জীবনের রূঢ় বাস্তবতাকে গল্পের বিষয়বস্তু করে জীবনকে বাস্তবতার নিরিখে যেসব গল্প তুলে আনা হয় তাকে বাস্তবনিষ্ঠ ছোট গল্প বলে। যেমন শৈলজানন্দের কয়লাকুঠির দেশ, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক প্রভৃতি। সামাজিক ছোট গল্প। সামাজিক ছোট গল্প সামাজিক প্রতিবেশ ও বিশেষ সমাজের রূপায়ণ ফুটে ওঠে এইসব গল্পে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পিতাপুত্র প্রভৃতি। মনুষ্যোত্তর গল্প। মনুষ্য নয় এমন অর্থাৎ প্রাণী বা অন্য জীবকে কেন্দ্র করে এইসব গল্প লিখিত হয়। উদাহরণস্বরূপ শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের বাঘিনী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী প্রভৃতি। বিদেশি পটভূমিকাযুক্ত গল্প। এ ধরনের গল্পে বিদেশি পরিবেশ অর্থাৎ বাংলার বাইরে নরনারীর চরিত্রাঙ্কন করা হয়। উদাহরণস্বরূপ প্রভাত মুখোপাধ্যায়ের মাতৃহীন, রাখাল সেনের সহযাত্রী, মনীন্দ্রলাল বসুর হোটেলওয়ালা ইত্যাদি।